মানুষের পাপ কাম যখন বাইরা যায়।
গত কয়েক বছরে টিভি বা ওটিটি নির্মাতা ভিকি জাহেদের কাজ আলোচিত হয়েছে। রহস্য থ্রিলার বা সায়েন্স ফিকশন, দেশি মশলায় হাজির হয়েছেন তিনি। এবার তিনি নিয়ে আসছেন ওয়েব ফিল্ম অন্ধকারের গান। অন্ধকারের গান মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জে। দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের ট্রেলারে রহস্যের আভাস দিয়েছেন ভিকি। এই ওয়েব ফিল্মে অভিনয় করছেন আবুল হায়াত, মোশাররফ করিম, জাকিয়া বারী মম, শাহনাজ সুমি। ট্রেলারে আবর্তিত হয়েছেন মোশাররফ অভিনীত চরিত্রটি ঘিরেই। ট্রেলারের শুরুতে দেখা যায় তিনি বাড়িতে টাকা পাঠাচ্ছেন মায়ের কাছে, কিন্তু তার টাকা ঠিকঠাক পৌঁছাচ্ছে। পরে একে একে দৃশ্যপটে হাজির হন আবুল হায়াত, জাকিয়া বারী মম, শাহনাজ সুমিরা। কোনো চরিত্রটিকে ট্রেলারে পুরোপুরি উন্মোচিত করা হয়নি, কোনোটি নেতিবাচক আর কোনোটি নয়, সেটা আলাদা করা যায় না। নির্মাতা যেন তাদের ছেড়ে দিয়েছেন এক ধূসর দুনিয়ায়, যারা পুরোপুরি সাদা বা পুরোপুরি কালো নয়। ট্রেলারের রহস্যের আভাস যেমন রেখেছেন নির্মাতা, তেমনই রেখেছেন দুর্দান্ত ভিজুয়াল, সঙ্গে ছিল ক্ষুরধার সংলাপ। ট্রেলার চলার সময় ভয়েস ওভারে বলতে শোনা যায়, ঢাকার শহরে পেট বিশাল বড়, একবার কাউরে গিল্লা ফেললে তারে আর খুঁজে পাওয়া যায় না। আরেকটি জায়গায় বলা হয়, ক্ষমতাবানদের সঙ্গে বন্ধুত্ব যেমন মিঠা, শত্রুতা তার চেয়ে অনেক বেশি তিতা। বিঞ্জের ফেসবুক পেজে জানানো হয়েছে, শিগগিরই এই ওয়েব ফিল্মটির মুক্তির তারিখ জানানো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।